যিল আরশি মাকিন, যী কুওয়াতিন, যী কুওয়াতিন ইনদা যিল আরশি, ইনদা যিল আরশি মাকিন। তারপর খেয়াল করেন প্রিয় দর্শক, খেয়াল করে আমার সঙ্গে পড়ার চেষ্টা করেন, তাহলে আপনাদের পড়া খুব দ্রুত সহি শুদ্ধ হবে ইনশাআল্লাহ। মিম পেশ মু, ত আলিফ জবর ত, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। মু ত, আইন দুই জের আইন, নুন সাকিন ইকফা সা থাকার কারণে মুতাইন, মুতাইন, সা মিম জবর সাম, মিমে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। মিম জবর মা, সাম্মা, মুতাইন সাম্মা। হামজা জবর আ, মিম ইয়া জের মি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন দুই জের নিন, দুই জেরে দম যদি ফেলা হয় আট সাকিন ধরতে হয়। মাদ্দে আসলের বামে আট সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়। মাদ্দে আরজি তারে কয়। সাম্মা আমিন, মুতাইন সাম্মা আমিন। আবার মুতাইন সাম্মা আমিন, সাম্মা আমিন। তারপর ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, জবর বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়া মা, ওয়া মা, সদ আলিফ জবর স, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। হাজের হি, সহি, বা পেশ বু, কাফ মিম পেশ কুম। ওয়ামা সাহিবুকুম, ওয়ামা সাহিবুকুম। বাজের বি, মিম জিম জবর মাজ, বি মাজ, জিমে যদি সাকিন হয় কলকলা করতে হয়। বি মাজ, নুন ওয়াও পেশ নু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। মাদ্দে আসলি তারে কয়। নুন দুই জের নিন, দুই জেরে দম যদি ফেলা হয় আট সাকিন ধরতে হয়। মাদ্দে আসলের বামে আট সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়। মাদ্দে আরজি তারে কয়। বিমাজনুন, বিমাজনুন। ওয়ামা সাহিবুকুম বিমাজনুন। আবার ওয়ামা সাহিবুকুম বিমাজনুন। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, কফ দাল জবর কদ, দালে যদি সাকিন হয় কল কলা করতে হয়। ওয়ালা কদ, ওয়ালা কদ। র জবর র, হামজা খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। র আ, হা পেশ হু, র আ হু, বা লাম জের বিল, র আ হু বিল, র আ হু বিল, হামজা পেশ উ, ফা পেশ ফু, উফু, কফ লাম জের কিল, উফু কিল, উফু কিল, মিম পেশ মু, বা ইয়া জের ই, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। মাদ্দে আসলি তারে কয় মুবি। নুন জের নি, জেরে দম যদি ফেলা হয় আট সাকিন ধরতে হয়। মাদ্দে আসলের বামে আট সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়। মাদ্দে আরজি তারে কয় বিল উফুকিল মুবিন, বিল উফুকিল মুবিন। ওয়ালাকাদ রাআহু, রাআহু বিল উফুকিল, বিল উফুকিল মুবিন। তারপর ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, জবর বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়া মা, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, ওয়া মা হুয়া, ওয়া মা হুয়া, আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল, আলাল, গাইন ইয়া জবর গাই, বা জের বি, আলাল গাই, আলাল গাইবি, বা জের বি, ضاد জবর দ, বি দ, নুন ইয়া জের নি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। মাদ্দে আসলি তারে কয়। নুন দুই জের নিন, দুই জেরে দম যদি ফেলা হয় আট সাকিন ধরতে হয়। মাদ্দে আসলের বামে আট সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়। মাদ্দে আরজি তারে কয়। বিদানিন, বিদানিন। ওয়ামা হুয়া আলাল গায়বি, ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানিন। তারপর ওয়াও জবর ওয়া, মিম আলিফ মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়া মা, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, ওয়ামা হুয়া, ওয়ামা হুয়া, বা জের বি, কফ ওয়াও জবর কও, বি কও, লাম জের লি, বি কওলি। ওয়ামা হুয়া বিকওলি, ওয়ামা হুয়া বিকওলি। শিন ইয়া জবর শাই, ত খারা জবর ত, শাই ত, নুন নুন র দুই জের নির, শাইতানির, শাইতান। র জবর র, জিম ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। র জি, মিম দুই জের মিম, দুই জেরে দম যদি ফেলা হয় আট সাকিন ধরতে হয়। মাদ্দে আসের বামে আট সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়। মাদ্দে আরজি তারে কয়। শাইতানির রাজিম। ওয়ামা হুয়া বিকাউলি, ওয়ামা হুয়া বিকাউলি শাইতানির রাজিম, শাইতানির রাজিম। তারপর ফাআইনা তাযহাবুন, ফা জবর ফা, হামজা ইয়া জবর আই, ফা আই, নুন জবর না, ফাআইনা, ফাআইনা, তাজাল জবর তাজ, হা জবর হা, তাজ হা, বা ওয়াও পেশ বু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আট সাকিন ধরতে হয়। মাদ্দে আসলের বামে আট সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়। মাদ্দে আরজি তারে কয়। তাযহাবুন, ফাআইনা তাযহাবুন। আবার ফাআইনা তাযহাবুন।
হামজা নুন জের ইন, নুন সাকিন ইজহার হা থাকার কারণে হা পেশ হু, ওয়াও জবর ওয়া, ইন হুয়া, ইন হুয়া। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, জবর বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ইল্লা, ইন হুয়া ইল্লা, ইন হুয়া ইল্লা। জাল কাফ জের যিক, র লাম দুই পেশ রুল, নুন সাকিন ইদগাম লাম থাকার কারণে যিক রুল, লাম লাম জের লিল, আইন খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, লাম জবর লা, লিল আলা। মিম ইয়া জের মি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসর বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। লিল আলামিন ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। আবার ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। লাম জের লি, মিম নুন জবর মান, নুন সাকিন ইকফা শিন থাকার কারণে শিন আলিফ জবর শা, মাদ্দে আসর বামে গুল হামজা যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত্তাসিল তারে কয়। হামজা জবর আ, লিমান শাআ, লিমান শাআ। মিম নুন জের মিন, নুন সাকিন ইকফা কাফ থাকার কারণে কাফ মিম পেশ কুম, মিনকুম, লিমান শাআ মিনকুম। হামজা ইয়া জবর আই, নুন সাকিন ইদগাম ইয়া থাকার কারণে ইয়া সিন জবর ইয়াস, তা জবর তা, ইয়াস আই ইয়াস তা, কফ ইয়া জের কি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। মিম জবর মা, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসর বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। আই ইয়াস্তাকিম, আই ইয়াস্তাকিম লিমান শাআ মিনকুম।
আই ইয়াস্তাকিম।
পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।